নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছাতুর শরবতের রেসিপি। খুবই টেস্টি আর সারাদিনই এনার্জি লেভেল হাই থাকে। এই ছাতুর শরবতটি খেলে মাথা শরীর দুটোই ঠান্ডা থাকে। আর এই গরমে লু থেকে নিজের শরীরকে বাঁচানোর জন্যে অবশ্যই সকালে ব্রেকফাস্টে এই ছাতুর শরবতটি খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। ছাতুর শরবতটি বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে যদি কোনো বাচ্চা ছাতুর শরবতটিকে খায় তাহলে সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটাকে আপনারা অ্যাভয়েড করতে পারেন, সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ভিটামিন সি খুবই দরকার শরীরের জন্যে, ভিটামিন সিটা পেয়ে যাবেন এই কাঁচা লঙ্কা থেকে। কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে কুচি কুচি করে নিয়েছি ছুরি দিয়ে। এখন দেখুন কেটে নেব কিছুটা পেঁয়াজ। এখন শরীরকে সুস্থ রাখার জন্য একটু হালকা পাতলাই আপনারা খাবেন বন্ধুরা, কোনো রকম রিচ খাবার খাওয়ার চেষ্টা করবেন না। এখন দেখুন পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটাকেও বেশ কুচি কুচি করে কেটে নেব। ছুরিতে কাটার জন্যে খুব অভ্যস্ত আমি নই, তবুও আমি চেষ্টা করছি ছুরি দিয়ে কাটার জন্য। নিজেকে তো শিখতে হবে, সেজন্য নিজেকে একটু আপডেট করারও চেষ্টা করছি, ছুরি দিয়ে সবজি কাটার চেষ্টা করছি। দেখুন কতটা কুচি কুচি করে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচিটাকে। এবার পেঁয়াজ কুচিটাকে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এবারে দেখুন একটা নিয়ে নিচ্ছি লেবু। এখানে অবশ্যই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবুর রস তৈরি করে নিতে হবে। এবারে দেখুন একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। বন্ধুরা, যদি আপনারা মাটির ভাঁড়ের মধ্যে ছাতুর শরবতটি করেন সেটা পুষ্টিগুণ ভরপুর হয় আর একটু সাই সাই টেস্ট লাগে। এখন মাটির ভাঁড়ের মধ্যে একদম ফ্রিজের ঠান্ডা জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ছাতু। এখানে আমি পরিমাণ মতো ছাতু ব্যবহার করছি। ছাতুটাকে জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বন্ধুরা আপনারা যেরকম যত লোক খাবেন সেই অনুযায়ী ছাতুটা ব্যবহার করবেন। একটা গোটা লেবুর রস আমি দিয়ে দিচ্ছি এই ছাতুর মধ্যে। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে কিছুটা কাঁচা লঙ্কা কুচি গার্নিশিংয়ের জন্য নিয়ে রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে এর মধ্যে একটু ভাজা মশলা ব্যবহার করব। ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে আর একটা গোটা শুকনো লঙ্কাকে আমি খুব ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। সেই ভাজা ভাজা মশলাটা আমি এখানে ব্যবহার করলাম। অবশ্যই আপনারা এই ভাজা মশলাটা ছাতুর মধ্যে ব্যবহার করবেন, তাতে খেতেও যেমন টেস্টি লাগবে আর খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা, এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি, কিন্তু লবণটা যখন আমি ছাতুর মধ্যে দিই কিছুভাবে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। আপনারা চাইলে এখানে সাদা লবণ ব্যবহার করতে পারেন। অবশ্যই বন্ধুরা এর মধ্যে কিন্তু বিট লবণটা ব্যবহার করবেন। এখন আমি দেখুন একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি আর ছাতুটাকে সার্ভ করে নিচ্ছি। আমি এখানে হ্যান্ড উইস্কি দিয়ে খুব ভালো করে ছাতুটাকে গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে চামচ দিয়েও গুলিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে উপর দিয়ে সেই ভাজা মশলাটাকে আবারও দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে অবশ্যই এই ভাজা মশলাটা কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু ছাতুর শরবতের টেস্টটা একদমই অন্যরকম লাগবে। আর গরমে তো এই ছাতুর শরবতের জুড়ি মেলা ভার। বন্ধুরা, আজ যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব।